শীতে ত্বকের যত্নে এটা ব্যবহার করুন, খসখসে কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, কালচে চেহারা ফর্সা উজ্জ্বল টান টান চকচকে হয়ে যাবে। আপনার চেহারার ঝলক দেখে সবাই অনেক বেশি অবাক হয়ে যাবে এবং রূপের রহস্য জানতে চাইবে কি মেখে আপনি এত সুন্দর হয়েছেন। ত্বকের যত্নে আপনি serum, toner, face pack, cream যাই কিছু ব্যবহার করুন না কেন, প্রথমেই ত্বকটাকে ভালো করে ক্লিন করে নিতে হয়। এজন্য একটা ক্লিনজার দিয়ে আপনার ত্বকটা পরিষ্কার করে নিতে হবে। এমন একটা ক্লিনজার যেটা আপনার ত্বকটাকে মুহূর্তের মধ্যেই পরিষ্কার করে দেবে, অনেক ময়লা তুলে দেবে। এক চামচ বেসন, একটু লেবুর রস, যে ফেস ওয়াশ আপনি ব্যবহার করেন সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে একটা ক্লিনজার তৈরি হয়ে যাবে। এই ক্লিনজারটা দিয়ে প্রথমেই আপনি মুখটা খুব ভালো করে ধুয়ে নেবেন। ফেস ওয়াশ দিয়ে যেভাবে ক্লিন করেন এটা দিয়েও সেভাবে আপনার ত্বকটাকে ক্লিন করে নেবেন। এরপরে এই রেমেডিটা ব্যবহার করবেন। এজন্য আমি লাল মোটা দানার চিনি এক চামচ নিয়েছি, তার সাথে 2 চামচ দিয়ে দিচ্ছি নারকেল তেল, 2 থেকে 3 চিমটি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লাল মোটা দানা চিনিটা ব্যবহার করলেই বেশি ভালো হয়, আর হাতের নাগালে না থাকলে সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে লাল মোটা দানা চিনিটা ব্যবহার করলেই বেশি ভালো হয়। এক চামচ অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালো করে কিছু সময় ধরে ফেটিয়ে মিশিয়ে নিলে দেখবেন এটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। দারুণ একটা ক্রিম, এটা আপনার ত্বকটাকে ভিতর থেকে উজ্জ্বল ফর্সা করবে, দাগ ছোপ দূর করবে, চেহারা টান টান করবে। এটা বেশি করে প্রস্তুত করে আপনি 15 থেকে 20 দিনের জন্য রেখে দিতে পারেন। এখন যেহেতু শীত পড়েই গিয়েছে, এই সময়টাতে ত্বকের কিন্তু একটু বাড়তি যত্ন নিতে হয়। এই ক্রিমটা আপনি যদি ব্যবহার করেন, বিশ্বাস করুন আপনার ত্বকের যাবতীয় সমস্যাই দূর হয়ে যাবে। প্রথমে যে ক্লিনজারটা তৈরি করে দেখালাম ওটা আপনি রাতের বেলাতে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে ওই ক্লিনজারটা দিয়ে মুখটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এসে তারপরে এই ক্রিমটা আপনি ব্যবহার করবেন। এই ক্রিমটা আপনি পুরো মুখে আলতো করে মাসাজ করে করে সুন্দর করে লাগাবেন। চাইলে গলা ঘাড়েও কিন্তু ব্যবহার করতে পারেন। গলা ঘাড়েও অনেকের কালচে দাগ থাকে বা খসখসে হয়ে থাকে, সেটাও রিমুভ করে দেবে। খুব ভালো করে লাগানোর পরে আপনি চাইলে সারা রাত এটা আপনার ত্বকে রেখে দিতে পারেন। আর যদি অসুবিধা মনে করেন কমপক্ষে 30 মিনিট এটা আপনার ত্বকে রেখে দেবেন। এরপরে ত্বকটি আপনি ধুয়ে নেবেন। এই নিয়মে প্রতিদিন আপনি ক্লিনজার দিয়ে যদি ত্বকটা পরিষ্কার করেন, তারপরে এই ক্রিমটা ব্যবহার করেন, তাহলে আপনার ত্বকের যাবতীয় সমস্যাই দূর হয়ে যাবে। ধীরে ধীরে ত্বক দেখবেন উজ্জ্বল ফর্সা হচ্ছে, ত্বক পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনার কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া ত্বকটা টান টান হয়ে যাচ্ছে এবং আপনার মুখে যদি কোনো দাগ, কালো দাগ ছোপ থাকে সেগুলোও রিমুভ করে দেবে। তবে নিয়মিত ধৈর্য ধরে এটা ট্রাই করতে হবে। এই শীতে ত্বকের যত্নে প্রতিদিন এই দুটো জিনিস আপনি ব্যবহার করবেন। ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করবেন এবং এই ক্রিমটি আপনার ত্বকের যত্নে ব্যবহার করবেন। আপনি বেশ কিছুদিন টানা ব্যবহার করে দেখুন, ব্যবহার করে এসে আমাকে কমেন্ট করে জানাবেন যে রেজাল্টটা আপনি কেমন পেয়েছেন। খুব ভালো রেজাল্ট পাবেন। এটা আপনার ত্বকটাকে সত্যিই অনেক সুন্দর করে দেবে। ধন্যবাদ।